আজকের রেসিপি হচ্ছে শুক্তো। গরম পড়েছে, শুক্তো প্রায় দিনই খেতে হবে। বিনস কেটেছি লম্বা লম্বা করে, কাঁচা কলা দেব, করলা দেব, কোয়াশ দেব, সজনে ডাঁটা দেব, পটল কেটেছি, আলু, বেগুন, গাজর। তেলটি গরম হয়েছে, আমি কটা বড়ি দেব শুক্তোতে। তাই শুক্তোটা বড়ি, ডালের বড়িটাকে ভেজে নেব লাল লাল করে। এবার আমি করলাটা ভেজে নেব। করলাটা ভেজে আমার করলাটি ভাজা হয়ে গেছে, এখন পাত্রে আমি তুলে নেব। এখন আমি ফোড়নে দেব রাঁধুনি, তারপরে দিয়ে দেব দুটো তেজপাতা। ফোড়নটা আমার দেওয়া হয়ে গেছে। এখন সব সবজিগুলো একে একে দিয়ে দেব। প্রথমে দিব কোয়াশ, তারপরে দিয়ে দেব আলু, গাজর, সজনে ডাঁটা, বিনস, পটল। আমার সব সবজি কড়াইতে দেওয়া হয়ে গেছে। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরেও ভালো করে লবণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢেকে দেব। ঢাকনাটা খুলে দেখছি আমার হয়েছে কি না। মোটামুটি হয়ে গেছে। এখন এতে আমি পরিমাণ অনুযায়ী জল দিয়ে দেব। জল দিয়ে আবার আমি এটাকে ঢেকে রাখবো।
শুক্তোতে রাঁধুনি লাগে, সবাই জানে। রাঁধুনি আর আদা দুটো একসাথে বেটে নিয়েছি, এখন এতে দিয়ে দেব। দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন দিয়ে দিব করলা আর হচ্ছে ডালের বড়ি ভেজে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দেব। এটাকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দেব দুধ, 1 কাপ দুধ দিয়ে দেব। শুক্তোতে দুধ দিতে হয়, দিলে পরে প্রচণ্ড ভালো হয়। আবার দুধটাকে দিয়েও ভালো করে আমি ফুটিয়ে নেব। এতে আমি 1 চামচ চিনি দেব। শুক্তোতে চিনি দিলে পরে প্রচণ্ড ভালো লাগে খেতে, একটু মিষ্টি মিষ্টি হবে। তারপরে দিয়ে দেব ঘি। শুক্তোতে মাস্ট ঘি দিতেই হবে, না দিলে ভালো লাগবে না শুক্তো খেতে। শুক্তোটা আমার হয়ে গেছে, একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন হয়ে গেছে শুক্তোটা।